হ্যালো এভরিওয়ান, আমি স্নেহা আর আমি থাকি মুর্শিদাবাদের বহরমপুরে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। আজকে সারাদিন আমি কি কি করলাম, তো চলো সেটাই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি, না যদিও সেটা সকাল ছিল না, একটু বেলাই হয়ে গিয়েছিল, প্রায় 9টা 9:30টার দিকে আমি ঘুম থেকে উঠে পড়েছিলাম। আর জানো তো, আমার ছোটোবেলা থেকেই এটা অভ্যাস, ঘুম থেকে উঠে উঠে প্রথমে আয়নার সামনে গিয়ে আমি নিজেকে প্রথমে দেখি আর একটু সাথে সাথে ঢঙ্গও করে নিই। তারপরে ঢং করা শেষ হয়ে আমার দ্বিতীয় কাজ হচ্ছে আমার বিছানাটা গুছিয়ে নেওয়া। সেদিনকে বেশ ভালোই রোদ ছিল, আশা করি তোমরা দেখে বুঝতে পারছো। রোদ দেখেই তো মা বলে দিল, যা দুই ঘরের বালিশগুলো একটু ছাদে দিয়ে আয়। তারপর মায়ের কথা মতো আমি কিন্তু ছাদে বালিশগুলো দিয়েও চলে আসি। চলে তো আসিনি, ছাদে তো আমাদের অনেক গাছ লাগানো আছে, সেখানেও তো জল দিতে হবে। সেই জন্য এই দেখো বালতিতে জল ধরে সব গাছে কিন্তু জল দেওয়াও আমার শেষ হয়ে গেল। জল দেওয়া শেষ করেই ছাদে যত রকমের ফুল ফুটেছিল সব কিন্তু আমি ঠাকুরের জন্য তুলে নিয়েছি। শুধু কিন্তু ফুল নয়, আমাদের গাছে কিন্তু দুটো ড্রাগন ফলও হয়েছে। ছাদ থেকে মেলে দিয়ে এসে আমার না খুব খিদে পেয়ে গিয়েছিল। সেই কথা আমি মাকে বলার পর মা বলল, ভিজা ভাত আছে, তুই কি খাবি? ভিজা ভাতের যেখানে কথা আছে সেখানে কি আমি আর না করে থাকতে পারি? তারপরে বলার সঙ্গে সঙ্গে আমি কিন্তু ভাত নিয়ে বসেও পড়েছি। ভাতের সাথে ছিল দুটো লেবু পাতা, চানাচুর, লবণ আর তেল, আর সাথে কিন্তু লঙ্কাও ছিল। খাওয়া শেষ করার পর তো আমার আর রেহাই নেই, কারণ কি জানো, খাওয়া শেষ করার পর আমাকে আবার দুবেলা করে ওষুধও খেতে হয়। আর এই জাম্বো সাইজের বোতলটা দেখছো, এটা আমি 3-4 মাস আগে কিনেছি। আমার যেহেতু স্কিনে একটু প্রবলেম আছে, সেই জন্য সারাদিনে আমি এই 1 লিটারের পুরো জলটা খেয়ে শেষ করি। খাওয়ার পর বাকি কিছু কাজ সেরে নিই। কাজ সেরে নেওয়ার পর আমি চলে যাই স্নানে। স্নান সেরে এসে দেখো আমি বারান্দায় চলে এসেছি। আমার কিন্তু কোমর অবধি চুল ছিল, সেটাকেই কেটে আমি হাফ করে নিই। আগের মাসেই চুল কেটেছিলাম, তারপর দেখি চুলটা আবার বড় হয়ে গিয়েছে। জানো তো, আমি ভেবেছিলাম এবার চুলটা আমি স্ট্রেটনিং করব, যদিও 3 বছর আগে আমি স্মুথনিং করেছিলাম, তারপর চুলটা যেমনকার তেমনই হয়ে গিয়েছে। তারপর ভাবলাম না, আবার যখন আমার কোমর অবধি চুল হবে তখন আমি আবার স্ট্রেট করব। যদি কখনো মনে হয় যে হ্যাঁ চুলটা স্ট্রেট করাটা দরকার আমার মনে হচ্ছে, তখন নয় আবার স্ট্রেট করে নেব। চুলটা ঝুরঝুরে করে নিয়ে আমি কিন্তু সিরাম অ্যাপ্লাই করে নিয়েছি চুলে। এটা কিন্তু আমি সপ্তাহে 2 থেকে 3 দিন করে থাকি। সিরাম অ্যাপ্লাই করার পর চুলটা কিন্তু একটা আলাদাই গ্লেজ আসে, তাই না? তারপর আমি হাত ধুয়ে খেতে বসে যাই। এখানে আজকে দুপুরে মেনুতে ছিল ভাত, পাঁপড় ভাজা, এখানে ছিল সর্ষে পোস্ত, ভিন্ডি, বড়ি দিয়ে একটা তরকারি, এটা ছিল আচার, আর এটা ছিল মানকচু বাটা। সাথে কিন্তু ডাল আর চাটনিও ছিল। আমি তো চাটনি আর ডাল নিইনি, যেহেতু আমার চোখে পড়েনি, যেটা আমার চোখে পড়েছে সেগুলোই আমি নিয়ে এসেছি। তারপর আমি খেতেও বসে পড়েছি। খাওয়া শেষ হওয়ার পর মা বলে, ডালটা কেমন হয়েছে? আমি তো তখন বলি, কোথায় ডাল, আমি তো ডাল দেখিনি। তারপর মা বলে, চোখ মেলে যদি ভালো করে নাই দেখিস রান্নাঘরে, তাহলে ডালটা খুঁজে পাবি কী করে? তারপর খাওয়ার পর্ব শেষ করে আমি কিন্তু ঘুমিয়েও পড়েছিলাম। ঘুম থেকে উঠেই দেখি ঠাম্মা কী সব জানি রান্না করছে।
তারপর তো আমি ফ্রেশ হয়ে নিই। তার করতে করতে ঠাম্মা বলে, এই আলুর পুরগুলো আমাকে একটু গোল গোল করে দে। তারপর ঠাম্মার কথা মতো আমি আলুর পুরটাকে গোল গোল করে দিই। খাবারটার নাম কি আমার তো ঠিক জানা নেই। প্রথমেই ভেজে কিন্তু ঠাম্মা আমাকেই টেস্ট করতে দেয়। আমাকে খেতে দেখে ভাইও তখন জেদ ধরে বসে, তাহলে আমাকেও একটা দাও। আর এখানে বাটিতে ছিল কাসুন্দি আর টক ঝাল সস। ও তো ছোট হলে হবে কি, ওর মাথায় কিন্তু খুব বুদ্ধি। কি সুন্দর দেখো, কাঁটা চামচে আটকিয়ে টক ঝাল সস আর কাসুন্দি দিয়ে খেয়ে নিল। আমি জিজ্ঞেস করলাম, কি রে, কেমন হয়েছে? তখন দেখো এরকম এক্সপ্রেশন দিচ্ছে। আর বাড়ির বাকিরাও কিন্তু রাত্রিবেলায় এই খাবারটা খেয়েই কিন্তু কাটিয়ে দেয়। আমিও লাস্টে একটা নিই, খেয়ে দেয়ে আমি রাতে ডিনারটা কমপ্লিট করে নিই। ডিনার কমপ্লিট করে শুয়ে গেলে তো আমার আর চলবে না, কারণ আমি ডিনার কমপ্লিট করার পর আবার যে একটা ওষুধ খাই, শুধু ওষুধ নয়, সাথে সাথে আমার স্কিনের প্রবলেমের জন্য আমাকে যে ডক্টর ওষুধগুলো দিয়েছে বা ক্রিম দিয়েছে, সেগুলোও আমাকে কিন্তু মুখে অ্যাপ্লাই করতে হয়। ওই যে তোমাদেরকে প্রথমেই বললাম যে এই 2 লিটারের জাম্বো সাইজের বোতলের পুরো জল আমি কমপ্লিট করি, যদিও আজকে আমার পুরো কমপ্লিট করা হয়নি। আমার কিন্তু তারপর প্রচণ্ড পরিমাণ ঘুমও পেয়ে যায়। তো যেই বলা সেই কাজ, তারপর তো আমি ঘুমিয়েও পড়ি। তো আজকের কিন্তু এইটুকুই ছিল।
আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে কিন্তু অবশ্যই ফলো করতে ভুলো না।